চলছে পবিত্র শ্রাবণ মাস, জল ঢালতে যাচ্ছেন শিব ভক্তরা। এবার শিব ভক্তদের সহায়তায় বাংলা বিহার সীমান্তে সহায়তা শিবির খুলল তৃণমূলের জেলা পরিষদের সদস্য। ফল, জল, দুধ সেবার এবং পুণ্যার্থীদের হাতে তুলে দিতে দেখা গেল। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর সংলগ্ন বাংলা বিহার সীমান্তে মনিহারি থেকে জল নিয়ে বিহারের গোরখপুর ধামে জল ঢালতে যাচ্ছেন শিব ভক্তরা। জেলা পরিষদের সদস্য বুলবুল খানের আজিমনগর বাদে এবং ভক্তদের জন্য খুলে দিয়েছেন সহায়তা শিবির। আর সেখানে তিনি নিজে দাঁড়িয়েই পুণ্যার্থীদের জল, দুধ, শরবত, ফল বিলি করছেন শুভেচ্ছা বিনিময় করা হচ্ছে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থা। গড়ে উঠেছে এক অনন্য সম্প্রীতির নজির। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
लीजिए बम, सेवा लीजिए, सेवा लीजिए बम, आइए। लीजिए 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 बम।
वहां ली जाएगी जब यह यात्रा संपूर्ण संपन्न हो जाएगी।
ये जो है आपका इसके वीडियो, ये जो है अभी बंगाल में जो बने तो आदमी को हम चाची कुमार के सपोर्ट नहीं है। আজকে পবিত্র শ্রাবণ মাসে আজকে শেষ দিন। তো আজকে আমাদের মনিহারি থেকে এখানে গৌরবপুর বারসই প্রচুর কামারিরা যাচ্ছে। তো তাদের সেবার জন্য আমরা সব ছেলেপেলে মিলে আমি নিজে উদ্যোগ নিয়ে এখানে আজকে বাঙাল বিহার সীমান্ততে উপস্থিত আছি। এখানে আমাদের ফল থেকে, আপেল থেকে, ফিরনি থেকে দুধ থেকে শুরু করে সব কিছু এখানে ব্যবস্থা করা হয়েছে। সেবা এখানে তাদেরকে নিয়ে আমরা পরিচালনা করছি। এই সেবাটা আমাদের সকাল থেকে চলছে, গোটা রাত এখানে চলবে আর কি। ধর্ম যার যার, উৎসব সবার। এখানে উপস্থিত হয়েছি আর খুব ভালো লাগছে মাহল দেখে, খুবই সুন্দর মাহল। আজকের দিনটাও খুব ভালো করে।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।